হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো আমি চলে এসেছি আরও একটি নতুন সকালে একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো, সকালবেলায় উঠে আমি বাইরের দিকে চলে এসেছি, আর আমাদের ঘাটটা এখন একটু খারাপ অবস্থা। বাবা হচ্ছে ঘাটটা ঠিকভাবে বাঁধতে পারেনি।
হে বন্ধুরা, তো দেখো বাড়িতে কেউ নেই, আমি একা রয়েছি। আর আমাদের বাড়িতে মানে গ্রামের বাড়িতে ধান তোলা হচ্ছে, তাই বাবা মা দুজনেই ওখানে, আর ভাইয়েরাও এখন কেউ বাড়িতে নেই, যেহেতু এখন বিকাল হয়ে গেছে। তো আমি ভাবলাম যে এখন বসে বসে কী করব, তো এই জন্য আমি ভাবলাম একটুখানি মোমো বানানো যাক। তো আজকে আমি বানাবো ভেজ মোমো। তো তোমরা কারা কারা মোমো খেতে খুব ভালোবাসো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। আমার কিন্তু মোমো খেতে খুব ভালো লাগে, আমি ভীষণ ভালোবাসি মোমো খেতে। তো চলো আর বেশি মানে ঘরে। তো দেখো বন্ধুরা, মোমো বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি। এটা দিয়েই আজকে ভেজ, যেহেতু ভেজ মোমো বানাবো তার জন্য এখানে বাঁধাকপি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা ডিম, এই যে দেখো একটা ডিম, তো ডিম নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো, এই টমেটোটা চাটনি হবে তার জন্য নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজ আর এই বাঁধাকপি এগুলো সব আমি এখন এক এক করে কেটে নিচ্ছি। তো চলো এগুলো কেটে নেওয়া যাক। এই পুরো গোটা বাঁধাকপিটা দেবো না, এখান থেকে হাফেরও হাফ নেব, কারণ বেশি বানাবো না, অল্প করেই বানাবো। তো চলো, আর এখানে এখানে রয়েছে কাঁচা লঙ্কা। তো এই যে দেখো কাঁচা লঙ্কা রয়েছে, আর এখানে রয়েছে বাঁধাকপি।
তো এই যে দেখো বন্ধুরা, আমার মোমোর জন্য সমস্ত সবজির কাটা রেডি। তো আমি বাঁধাকপি আর পেঁয়াজ দিয়েই করব। আর এদিকে চাটনির জন্য টমেটো, পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি তো মোটামুটি, আর এদিকে ধনে পাতাটাও কেটে নিয়েছি। তো এটা দিয়েই আজকে বানাবো এগ মোমো। তো চলো এবারে আমি বসিয়ে দিচ্ছি। তো আমি সমস্ত কুচানো সবজিগুলো এখানে ভেজে নিচ্ছি। তো আমি এইভাবেই ভেজে নেব, তেলের উপরে ভেজে নিচ্ছি। এর মধ্যে এবার একে একে সমস্ত মশলা টশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে ভেজে নেবো। আর সবার লাস্টে আমি ডিমটা ফাটিয়ে এর মধ্যে ছড়িয়ে দেবো। তো এইভাবেই আমি পুরো রেডি হয়ে গেছে। আর এখানে দেখো মোমো বানানোর জন্য দু রকমের ডো করেছি আমি, একটা আঠার মোমো বানাবো আর একটা ময়দার মোমো বানাবো। সেই জন্য দু রকমের মোমো আর কি তৈরি করব। দু ধরনের ডো আমার রেডি। তো দেখো বন্ধুরা, আমার চাটনিটা পুরো রেডি হয়ে গেছে। আর এখানে দেখো মোমোর পুরো রেডি হয়ে গেছে পুরো। তো এবারে এটা দিয়ে মোমো বানানো স্টার্ট করা যাক। তো চলো। তো বন্ধুরা, এই যে দেখো এইভাবে আমি একে এক করে মোমোগুলো বানিয়ে নিচ্ছি। তো মোমোর অনেকগুলো স্টাইল আছে, মানে মোমোর যে শেপগুলো হয়, ডিজাইনগুলো, তো আমি সবগুলো পারি না, আমি যেটা পারি আমি সেটাই করছি। তো দেখো এই পুরগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে এইভাবে মোমোগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার প্রায় এই এতগুলো মতো মোমো হয়েছে। আর এবারে এগুলো স্টিম করতে বসিয়ে দেবো আমি।
তো স্টিম করতে দেওয়ার জন্য আমি এরকম একটা হাঁড়ির মধ্যে জল নিয়েছি আর এরকম একটা পাত্র বসিয়ে দিচ্ছি, তার উপরে আমি মোমোগুলো এইভাবে স্টিম হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো বন্ধুরা, আমার মোমো রেডি। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর খেতে তো আমার তো জিভে থেকে জলই পড়ছে, আমার আমি আর কন্ট্রোল করতে পারছি না, আমার এক্ষুনি খেতে হবে। তো চলো খেয়ে দেখা যাক।
হে বন্ধুরা, তো আমার মোমো বানানো কমপ্লিট হয়ে গেছে। তো বাড়িতে যেহেতু কেউ নেই, তো আমি নিজেই টেস্ট করে দেখি যে মোমোটা কেমন হয়েছে। দাঁড়াও, তো এই যে দেখো আমি নিয়ে নিয়েছি গরম গরম মোমো। তো বন্ধুরা, আমার কিন্তু মোমো খেতে ভীষণ ভালো লাগে, ভীষণই ভালো লাগে। আমি আমার ফেভারিট হচ্ছে মোমো। এই যে আমি এখন নিয়ে নিয়েছি মোমোটা। তো বন্ধুরা, মোমোটা কিন্তু দারুণ হয়েছে। আর আজকে যেহেতু আমি এগ মোমো বানিয়েছি, মানে ভেজ বলো, ভেজের সাথে এগ আর কি দিয়েছি, তো এগ মোমো বানিয়েছি। তো আমার কিন্তু খেতে খুব সুন্দর লেগেছে। আমার চিকেন মোমোটাও খেতে ভীষণ ভালো লাগে, মোমো মানেই আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি এগুলো এখন রেখে দিয়েছি, বাড়িতে কেউ নেই, বাড়িতে সবাই এলে সবার সাথে আবার তখন খাবো। আপাতত তোমাদের দেখানোর জন্য যেটা কেমন হয়েছে সেটার জন্যই এই পিসটা আমি খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক thanks. আর এতক্ষণ আমার ভিডিওটা যারা দেখেছো তাদের সবাইকে জানাই thank you so much. তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.